এই মুহূর্তে আমি এই ইলেকট্রিক কেটলির কাজ করব। এটা কি সমস্যা প্রথমে দেখুন। এটা হলো made in Japan flexi brand. এই দেখুন মেড ইন জাপান লেখা। এই জগটি আসলেই খুব ভালো মনে হচ্ছে। এখন এটাতে কি সমস্যা প্রথমে আমরা দেখব। প্রথমে দেখি, এখানে কোনো ধরনের লাইট আসছে না। আমরা ডাইরেক্ট দিয়ে দেখি, না, কোনো লাইন আসছে না। কোন কাজ আমরা কখন কোনভাবে নির্ণয় করি সেটা বলা যায় না। এক এক কাজ এক একভাবে আমরা নির্ণয় করি। আসলে আপনারা যারা কাজ শিখতে চান তারা এক ভিডিওর উপর নির্ভর করলে হবে না। আমরা যারা সিনিয়র টেকনিশিয়ান আছি তারা হাত দিলেই বুঝতে পারি যে সমস্যাটা কোথায়। বিশেষ করে নতুনরা কিভাবে কাজ শিখবে করবে এই বিষয়ের উপর আমি ভিডিও তৈরি করতেছি। আমরা অনেকভাবে শর্টকাট কাজ করে ফেলি। আসলে এক ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না। আমি আমার মতো করে কাজ করতেছি, আপনারা দেখুন। এটাও চেক করতে হবে। আপনার একটা ইলেকট্রিক কেটলিতে এখানে সমস্যা হতে পারে, এখানে লুজ কানেকশন হতে পারে, আপনার সাপ্লাই কটে হতে পারে সমস্যা, ভিতরে লুজ কানেকশন থাকতে পারে, এখানে যে পিন আছে ওই পিনের সমস্যা থাকতে পারে, এই পিনটা এখানে যে অ্যাডজাস্ট করা হয় এখানে লুজ কানেকশন থাকতে পারে, এই সুইচের সমস্যা থাকতে পারে, এখানে যে অংশটুকু আছে এখানে সমস্যা থাকতে পারে, ভিতরে ফিউজ থাকতে পারে, অনেক ধরনের সমস্যা থাকতে পারে। এটা আমরা কিভাবে নির্ণয় করি সেটা দেখুন। সবাই যে সবসময় এরকমভাবে রোগ নির্ণয় করবেন তা কিন্তু না। এটা আমি এখনও চেক করি নাই, এখানে দেখি কি কোনো সমস্যা আছে কিনা। আমরা ঘুরে ফিরে সব কিছু মিলে যেখান থেকে শুরু করি আমরা ঠিকই সমস্যার মধ্যে চলে যাই। এটা থেকে শুরু করতে পারি, এটাতে শুরু করতে পারি। এটা যদি নষ্ট থাকে তাহলে এটা রিপেয়ার করতেই তো হবেই। তারপর এটা আমরা অ্যাডজাস্ট করব, করার পরে যদি এরপরে সমস্যা তখন এটাতেও দেখব। সাধারণত সমস্যা এক দুইটাই হয়, এর বেশি সমস্যা হয় না। আমরা এখন এখানে দেখব, এখানে আমরা সুইচ করলাম, সুইচ করে সিরিজে দেখব যে কি অবস্থা। এই দেখুন এখানে আমি সিরিজে দেখতেছি, না এখানে কোনো ধরনের কোনো লাইন পাচ্ছে না, কানেকশান পাচ্ছে না। এখন আমরা এটা খুলবো। আমার দোকানের এই অগোছালো এগুলো দেখে লাভ নাই, আমি কি কাজ করতেছি সেটা আপনারা দেখুন। আসলে আমরা কাজে এতই ব্যস্ত থাকি, এগুলো গুছায় রাখার সময় আমাদের হয় না।
আপনারা ভিডিওটি ভালোভাবে দেখবেন, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। আমি কখনো ভুয়া ভিডিও তৈরি করি না। এখানে যে অংশটা আছে এখানে জং পড়ে আছে, জং পড়লেই যে নষ্ট হয়ে যায় তা কিন্তু না। আমরা দেখব কয়েল ঠিক আছে কিনা। প্রথমে আমরা দেখব যে কয়েল ঠিক আছে কিনা। কয়েল যদি ঠিক থাকে তাহলে অন্য অন্য সমস্যা কি আছে আমরা ওটা খুঁজে বের করব। এই দেখুন, আমি কয়েলের দুই প্রান্তে সিরিজ থেকে কানেকশন দিচ্ছি, কয়েল ঠিক আছে। তাহলে আমরা দেখব অন্য কোনো সমস্যা আছে কিনা। এখন আমরা দেখব যে কয়েল যদি ঠিক থাকে তাহলে কানেকশান পাচ্ছে না কেন, বা এখানে বাতি জ্বলছে না কেন, বা হিটার গরম হচ্ছে না কেন, এগুলো খুঁজে বের করব। এখন আমরা দেখব সুইচের যে কানেকশান আছে ওইটা ঠিক আছে কিনা। এই দেখুন, সুইচ থেকে যে লাইনটা আসছে এই লাল তার, এখানে আমরা দুই প্রান্তে ধরবো সুইচ করে, তাহলে দেখব যদি এখানে সিরিজে শু করে তাহলে মনে করব যে সুইচ ঠিক আছে। এই দেখুন আমরা, হ্যাঁ সুইচ ঠিক আছে, সুইচ বন্ধ করি দেখি। এই সুইচ অন করলাম। হ্যাঁ, এখন আমরা যেটা নির্ণয় করতে পারলাম যে সুইচ ঠিক আছে, কয়েল ঠিক আছে, তাহলে সমস্যা এটাই, অথবা কোথাও কোনো লুজ কানেকশান আছে কিনা। প্রাথমিক দেখাতে কোনো লুজ কানেকশান এখানে নাই। এখন আমরা যেটা নির্ণয় করতে পারলাম, এটা লাড়া দিয়েন না, এখন আমরা যেটা নির্ণয় করতে পারলাম সেটা হলো সুইচ ঠিক আছে, কানেকশান ঠিক আছে, কয়েল ঠিক আছে। এটা আমরা এখনও দেখি নাই, যেহেতু এখানেই সমস্যা তার মানে অনুমান করলাম যে এখানে ঠিক থাকতে পারে। এখন আমরা এটা খুলবো, এটা খুলে দেখব কি অবস্থা। লং নুসটা দেন। এখান থেকে চেক করার আরও সিস্টেম আছে, দেখুন আমি সিরিজে দিলাম। এই দেখুন, এখানে এটাই সমস্যা। এটা কেন সমস্যা সেটা আমি বলি। এখান থেকে যে দুইটা অংশে বা দুইটা লাইনে এখানে প্রবেশ করে, তার মধ্যে ওখান থেকে যে দুইটা লাইন নিচে আসছে, এখান থেকে একটা লাইনের সমস্যা। তাহলে আমরা এটাই চেঞ্জ করে ফেলবো। দেখেন তো এই পার্টসটা আছে কিনা নিয়ে আসেন। এটা যেহেতু আমরা খুলে ফেলবো, এটা আমরা যে কোনোভাবে খুললেও কোনো সমস্যা নাই। এগুলো প্র্যাকটিক্যাল কাজ। আমার ভিডিও যদি আপনারা দেখে উপকৃত হন বলে মনে হয় তাহলে সাবস্ক্রাইব করবেন। যে কোনো বিষয় জানা থাকলে কমেন্ট করবেন। আমার ভিডিওতে যদি কোনো উল্টাপাল্টা আমি বলে থাকি এগুলো কমেন্ট করবেন, আমি আপনাদের কাছ থেকে শিখব, হ্যাঁ, এবং শেখানোর চেষ্টা করি।